নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি মোটামুটি আছি। সকালবেলা তো ঘুম থেকে উঠিনি, অনেক দেরি করেই উঠেছি। আর খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এতই ঠান্ডা লাগছিল সকালবেলা, মানে কি বলবো। যাই হোক, একবার উঠেছিলাম, গিয়ে আবার গিয়ে শুয়ে পড়েছি। তা চাটা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে চা খেয়েছি, তখন 9:30 বা সময় চা খেয়েছি। এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। তা এখন বসে কী করলাম, মেয়ে টিফিন নিয়ে গেছে, ও ভাত ডিমের তরকারি নিয়ে গেছে আর আম নিয়ে গেছে। তা আমটা কেটে রেখেছিলো, তা সেখান থেকে একটু আম আমি খেয়ে নিলাম, খেলাম। খেয়ে দিয়ে এইবার স্নান টান করতে যাবো। তাই তোমাদের তো বলা হয়নি গুড মর্নিং, তাই বলতে চলে এলাম। তাই এবার কী কী করবো, কোথায় যাব, কী করব, সব তোমাদের শেয়ার করব। চলো স্নান টান করে চলে এলাম। এসে এখানে একটু ফ্রিজে অল্প কটা সবজি ছিল, তা ওই সবজিগুলোই কাটলাম। একটু বিট ছিল, তারপরে আলু এই দিয়ে, আর টমেটো নিয়ে নিয়েছি, আর পটল একটু নিয়ে নিয়েছি, সব কেটে নিয়েছি। এখন এক তরকারি করবো। আর এদিকে তো বড় মেয়ে ডিম করে রেখে গেছে, ভাত ডিম সব করে রেখেছে এখানে। এইবার পটলটা আর এই তরকারিটা একটু করবো। এই তরকারিটা খুব ভালো লাগে খেতে। গাজর, বিট, গাজরও থাকে কিন্তু গাজর নেই। বিট দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে তরকারিটা খুব সুন্দর লাগে। দেখো সব কেটে নিয়েছি। এই পটলটা কেটেছি, একটু ভাজা ভাজা করব। আর এই যে এখানে দেখো সব কেটে নিয়েছি, কেটে জলে ভিজিয়ে দিয়েছি, এখন করব। এখানে পেঁয়াজ কেটেছি। দেখো কড়াইটা চাপিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দেখো পটলটাও দিয়ে দিচ্ছি, পটলটাও ভাজছি, ভাজা করবো না, দিয়ে দিচ্ছি। এইভাবেই হবে তরকারিটা, সুন্দরই হবে খেতে। পেঁয়াজটাও দিয়ে দিলাম।
একটু নুন দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু লঙ্কা দিচ্ছি। টমেটোগুলো একটু ইয়ে হয়ে গেছে, এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটা চাপা দেবো, তাহলে গাজরটা একটু সেদ্ধ হতে টাইম লাগে। আর বিটটা, গাজর দেওয়া হয়নি, বিটটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই একটু জলটা বেশি করেই দিলাম, একটু আস্তে আস্তে করে গলে যাবে। দিয়ে দিলাম, চাপা দিয়ে দিচ্ছি। একটা মাছের তেল আছে, সেই মাছের তেলটা রেখে দিয়েছিলাম, এখন এটা করব। তা এখানে একটু রসুন, পেঁয়াজ আর লঙ্কা কুচানো আছে, তা দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি।
অনেকক্ষণ ধরে কিছু একটা বলছে জানো তো, রাত্রে মুখটা খেয়াল করে দেখো কেমন পাল্টে যাচ্ছে।
হুম, তাই তো দেখছি। এসব শোনার পর যদি এবার লাবণ্যকে ওর শিক্ষা হয় ফাইনাল।
দেখো ওটাই হয়ে গেছে, এবার এই তেলটা দিয়ে দিচ্ছি।
এখন
দেখো হয়ে গেছে, তেলটা খুব সুন্দর হয়ে গেছে। এত বড়
লাগছে তোমার।
ছোটো মেয়ে আর বড় মেয়ে কাছ থেকে আসলো, আসার পরে ওকে আমি ফোন করেছিলাম যে কোথায় আছিস, ও বললো হালিশহরে ট্রেন ঢুকছে। তা ও আবার জিজ্ঞাসা করলো কেন, আমি বলছি, ও আচ্ছা ঠিক আছে। বললো না না কেন, তাহলে ওই বোনের খিদে পেয়েছে বলছিল, তা ওই কিছু যদি আনা হয় এটা বলা হয়েছিল। তখন বললো ঠিক আছে। তা তারপরে ও আবার ফোন করলো, ফোন করে বললো বাবা যদি এসে থাকে বলো চাউমিন নিয়ে আসতে। তারপর বাবা মাত্র সবাই ঢুকেছে, এখন বলা যায় না কারণ সারাদিন ছিল না, এবার ঢুকেছে বলা যায় না। তারপরে আমি বললাম যে বাবা এই মাত্র ঢুকলো, তা ও বললো তাহলে ঠিক আছে বোনকে রেডি হতে বলো আমি আসছি। তখন ওর নৈহাটিতে ট্রেন ঢুকেছে, মানে নৈহাটি ছেড়েছে। হ্যাঁ ঠিক আছে। তা এখন গিয়ে দুই বোন মিলে এই কিনে নিয়ে এসছে। এটা কিনে এসছিস?
পেঁয়াজ।
পেঁয়াজি নিয়ে এসছে। চাউমিন পাসনি?
চাউমিনের দোকান বন্ধ ছিল, বৃষ্টি।
চাউমিনের দোকান বার, বৃষ্টি হচ্ছে কী করবে, বন্ধ ছিল, তাই পেঁয়াজি নিয়ে এসছে। ভালোই হয়েছে। তাও বর্ষার সময় একটু চপ টপ খেতে ভালোই লাগে। হ্যাঁ চপ পেঁয়াজি ভালোই হবে। যাক খেয়ে নিই, চাটা খাওয়া হয়ে গেছে যদিও আগে, তাই এটা খেয়ে নেবো এখন। এই দেখো পেঁয়াজি এনেছে, পেঁয়াজিগুলো বেশ ভালোই। আমার মেয়ে দুটো নিয়েছে, আমি দুটো নিয়েছি, এখানে আরও আছে। ওপরে ছিলাম অনেকক্ষণ, গান শুনছিলাম। তার আগে মেয়ে পেঁয়াজি নিয়ে আসলো, খেলাম, খেয়ে ওপরে গেলাম, গিয়ে গান শুনছিলাম। আর বৃষ্টিটাও ঝিরঝির করে পড়ছিলো, যেন সিঁড়ির এখানেই বসেছিলাম। তা এখন তো বৃষ্টি নেই, আবার আসবে। তা যাই হোক নেমেছি, নেমে এই বসে বসে এখন সিরিয়াল দেখছি। আর এই খাবার নিয়ে নিয়েছি, এখন খাবার খাবো। মেয়েরা খেয়ে ওই ঘরে চলে গেছে, আর এখন আমি খেতে বসেছি। দেখো কি খাবার নিয়েছি, রুটি নিয়েছি, ডিম নিয়েছি, আর এখানে হলো বিট আলু পটল দিয়ে একটা তরকারি করেছি, ওই নিয়ে নিয়েছি, খেয়ে নিই। তো খেতে খেতে তোমাদের গুড নাইটটা বলে দিই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর শুভ জামাই ষষ্ঠী আগাম জানিয়ে দিচ্ছি। চলো টাটা, গুড নাইট।